সালাম আলাইকুম রাকিব ভাই।
কেমন?
হ্যাঁ ভাই।
আমাদের ওস্তাদ আমাদের এতদিন কি শেখাইলো আর কি দিয়ে কি হবে আমরা সব আজকে প্র্যাকটিক্যালে দেখাবো।
জি।
আপনি আমাদের সাথে থাকেন, তো দেখতে থাকেন।
জি আচ্ছা, দেখেন।
প্রথমে ভাই আমরা চাবিটা দিয়ে লকটা খুলবো। লকটা খোলার পর এটা খুললে আমরা সামনের বোনারটা খুলবো। বোনারটা খোলার জন্য আমাদের এইখানে এসে এরকমভাবে এক হাতে এরকম উপরে দিতে পারে, এটা দিয়ে এরকম একটা টান দিলে এটা শক্ত হবে ছোটো করে, তারপর খুলে যাবে। তারপরে এটা আটকাই আমরা এইখানে একটা লক থাকে, ঠিক আছে ভাই, এখানে একটা লক থাকে, এটা হালকা চাপ দিয়ে আমরা এটা উঁচা করব। উঁচা করে এই যে বোনাটের খুঁটি আছে, বোনাটের খুঁটি এইখানে বাঁধাই দিয়ে তারপর আমরা চেক করব পানি আছে কিনা। এখন আমরা পানি নিয়ে আসবো। পানি নিয়ে এসে
কি পানি কি পর্যন্ত পানি এখন দেবো না দিলে।
এখন আমরা সকাল থেকে চালাইছি, এটা গরম আছে, এই জন্য আমরা খুলবো না। অবশ্যই আমরা প্র্যাকটিক্যালে দেখাচ্ছি যে এইটা খুলে পানি দেবো, কিন্তু এখন আমরা দেবো না। এটা আমরা কারণ এটা গরম রয়েছে, এটা যদি ধরি এখন কি করতে পারে আর কি, এটা গ্যাস হয়ে রয়েছে, দেখা গেল সেটা মনে লাগতে পারে, এই জন্য ঠান্ডা হওয়ার পর এটা ভালোভাবে দেখবো।
কি পানি দেওয়া লাগবে?
যে তোমার ফ্রেশ পানি দেওয়া লাগবে কিন্তু।